বয়স ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের উপর চাপ বেড়েই চলেছে। আরেক দফা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের মতো শারীরিক ও মানসিক সক্ষমতা নেই জো বাইডেনের, এমন মত দেশটির ৭২% নিবন্ধিত ভোটারের। সিবিএস নিউজের জরিপ বলছে, ৪৫% ডেমোক্রেট সমর্থক মনে করে সরে দাঁড়ানো উচিত বাইডেনের। নির্বাচনের ৪ মাস আগে তুমুল আলোচনা চলছে দলটির প্রার্থী পরিবর্তন নিয়েও।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
প্রেসিডেন্ট নির্বাচনে জো বাইডেনের প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্প। তবে নিজের সাথেই চলছে অন্যরকম এক লড়াই, নিজের ভাবমূর্তি ফিরিয়ে আনার লড়াই।
Joe Biden.
এক রাতের বিতর্ক যেন টালমাটাল করে দিয়েছে তার অবস্থান। বৃহস্পতিবার সিএনএনের স্টুডিওতে ট্রাম্পের আক্রমণাত্মক ব্যক্তিত্বের বিপরীতে বাইডেনের দুর্বল আওয়াজ, তালগোল পাকানো জবাব কোণঠাসা পরিস্থিতিতে ফেলে দিয়েছে তাকে।
I'm not worried about their debate performances, Shannon.
বিতর্কের performance নিয়ে আমি উদ্বিগ্ন নই।
I'm worried about what do these guys look like in the world stage?
আমি ভাবছি বিশ্ব মঞ্চে তাদের উপস্থিতি, বিশ্ব নেতাদের সাথে বৈঠকে তাদের আচরণ কেমন হতে পারে।
What do they look like in private meetings with world leaders? And clearly Donald Trump showed that he could represent our country well in that forum, and Joe Biden showed that he couldn't.
Donald Trump দেখিয়ে দিয়েছেন দেশকে আন্তর্জাতিক ফোরামে ভালোভাবেই উপস্থাপন করতে পারবেন, কিন্তু Joe Biden পারবেন না।
It was a remarkable contrast, but this is not about division.
Television বিতর্কে প্রেসিডেন্টের দুর্বল পারফরমেন্সে হতাশ দলের বহু কর্মী সমর্থক। আসন্ন নির্বাচনে ৮১ বছর বয়সী বাইডেন ট্রাম্পকে সামলাতে পারবেন কিনা উঠছে সে প্রশ্ন। জোরালো হচ্ছে প্রার্থী পরিবর্তনের দাবিও। সিবিএস নিউজের জরিপ বলছে, ৭২% ভোটার মনে করে আরও ৪ বছর দেশের শাসন ক্ষমতার ভার সামলানোর মতো শারীরিক ও মানসিক সক্ষমতা নেই বাইডেনের। ডেমোক্র্যাট সমর্থকদের মধ্যে ৪৫% ভোটার মনে করে বাইডেনের সরে দাঁড়ানো উচিত। মার্কিন কংগ্রেসের সংখ্যালঘু দলের নেতা হাকিম জেফরিসের মতো ডেমোক্র্যাট অনেক নেতাই নেতিবাচক মনোভাব দেখাচ্ছেন বাইডেনকে নিয়ে। তবে বারাক ওবামা, বিল ক্লিন্টনের মতো জ্যেষ্ঠ নেতারা জানিয়েছেন সমর্থন, পাশে আছে পরিবারও।
One debate is not a career any more than Donald Trump.
একটি বিতর্ক সারা জীবনের ক্যারিয়ার নয়, তার উপর Donald ট্রাম্পের বিরুদ্ধে চলমান ৩৮টি মামলায় বলে দেয় তার image কেমন।
38 convictions for felonies aren't really going to define, his reputation.
শেষ সময়ে এসে প্রার্থী বদল হলে সংকটে পড়তে পারে পুরো নির্বাচনী প্রক্রিয়া, এমন মত বিশ্লেষকদের। তাছাড়া বাইডেনের বিকল্প যে কারো জন্যই মাত্র ৪ মাসে দলের হাল ধরা কঠিন হবে বলে মনে করছেন তারা।
There is only one way for a nominee to be removed, and that is the nominee to decide not to run before the convention, open it up to let the, in this case, Democratic National Committee set the rules for the convention, which would be an open convention with declared candidacies in advance and probably support from a certain number of state delegations.
মনোনীত প্রার্থীকে বাতিলের একটিই উপায়, তার নিজের সরে দাঁড়ানো। Democratic national committee একটি সম্মেলন আয়োজন করতে পারে এগিয়ে থাকা প্রার্থীদের নিয়ে, অনেকটা প্রাইমারির মতো। আমার মনে হয় না vice president Kamala Harris ট্রাম্পের শক্তিশালী বিকল্প হবেন, কারণ ট্রাম্পকে হারানোর সক্ষমতা তার নেই। ক্যালিফোর্নিয়ার গভর্নর Gavin নিউসমের অর্থবিত্ত তাকে কিছুটা সুবিধা দিতে পারে।
And then you let the convention work its will. It is the highest.
বয়স নিয়ে সিবিএস নিউজের সাম্প্রতিক জরিপটিতে ডোনাল্ড ট্রাম্পের সক্ষমতা নিয়েও সন্দেহ প্রকাশ করেছে ৪৯% মার্কিন ভোটার।
Dorothy Tasrin, Jamuna news.